শিক্ষকতাটা একটু পরে শুরু করেছি আমি ইন্ডাস্ট্রিতে যেহেতু আমি বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনে চাকরি করতাম, সরকারি এন্টারপ্রাইজ, সেই সুবাদে ওইখানে এসে জয়েন করা লাগে, কারণ আমি ছুটি নিয়ে গিয়েছিলাম তো হায়ার স্টাডিজে, এবং এসে ওইখানে জয়েন করা লাগে। এটা বিধি তাই বলে, নীতিমালাতে তাই ছিল। তো জয়েন করার পরে বছর খানেক চাকরি করি। সেই পরে দেখলাম যে প্রাইভেট ইন্ডাস্ট্রি খুব ডেভেলপ করে, বিশেষ করে ফিনিক্স, তারপরে বেক্সিমকো, এই ধরনের শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠে বাংলাদেশে। পায়োনিয়ার, তারা পায়োনিয়ার ছিল বাংলাদেশের টেক্সটাইল শিল্পের উন্নয়নে বা টেক্সটাইলের জাগরণে এরা খুব ভূমিকা রাখে। তো সেই সুবাদে ওরা একটি নতুন প্ল্যান করতেছিল ইন্ডাস্ট্রি, বেক্সিমকো শিল্প পার্ক, ইন্ডাস্ট্রিয়াল পার্কে। ওইখানে আমি স্পিনিং ইন্ডাস্ট্রিতে আমার চাকরি করার প্রথম সুযোগ হয়। নতুন একটি ইন্ডাস্ট্রি চালু করা শুরু হয়েছিল সেই সময়, এবং ইন্ডাস্ট্রিতে আমার সেই জীবন শুরু হয়। এবং তারপরে যেহেতু পাবলিক এন্টারপ্রাইজে কাজ করেছি মন্নু টেক্সটাইল মিলে, এবং পরবর্তীতে বেক্সিমকো ইন্ডাস্ট্রিতে কাজ করেছি 7-8 বছর। তো সব মিলে ইন্ডাস্ট্রি কাজ করার পরে মানসিকতা একটা ছিল, যেহেতু হায়ার স্টাডিজ করেছি, যেহেতু আমার শিক্ষা, আমার এই জ্ঞানটা আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে যদি ছড়ানো যায়, শিক্ষায় যদি ভূমিকা রাখা যায়, তাহলে why not I impart my experience and education for the development of education sector, textile, specially textile education sector in Bangladesh. তো that's why Ahsanullah university তখন 1992 কি 1998 সালে মনে হয়, এই সময় দিকে, আমার ঠিক সালটা মনে নেই, তারা শুরু করে প্রাইভেট ইউনিভার্সিটি। তো এবং ওইখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা চালু করে। ওটার নাম ছিল আসলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, কিন্তু কোর্সটার নাম ছিল বিএসসি ইন টেক্সটাইল টেকনোলজি। তো এইটাই আমরা ওইখানে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আমার শিক্ষকতার জীবন শুরু 2001 সালের কথা। তো এইভাবে ইন্ডাস্ট্রির পরে এডুকেশনে চলে আসি এবং এই এডুকেশনের সাথেই আমি জড়িত আছি প্রায় 30 বছরের মতন হবে। আর বাকি 7-8 বছর তো ইন্ডাস্ট্রি এবং আদার্স ইনস্টিটিউটগুলিতে কাজ করেছি আমি। বাংলাদেশ এখানে একটি প্রতিষ্ঠান আছে, বলা উচিত যে Directorate of Textile, এখন একটা যে প্রতিষ্ঠান সরকারি, সম্পূর্ণ সরকারি, ওইখানেও কিন্তু আমাদের চাকরির সুযোগ ছিল সেই সময়। এবং আমরা একসাথে, আমাদের ওই সময় কিন্তু চাকরির অনেক সুযোগ ছিল, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলিতে। তখন প্রাইভেট তো অত ডেভেলপ করে নাই। তো সেই জন্য আমি প্রথমে আমরা তিনটা চাকরি পেয়েছিলাম। একটা হলো Ministry of Textile and Jute, এই যে ডিপার্টমেন্ট অফ টেক্সটাইল, তারপরে হ্যান্ডলুম বোর্ড, এবং আরেকটা হলো টেক্সটাইল মিলস কর্পোরেশন। তখন আমি যেহেতু টেক্সটাইল মিলস কর্পোরেশনের যে মন্নু টেক্সটাইল মিলে আমার যেখানে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে, ঢাকায় ছিল, আর বাকি দুইটা ঢাকার বাইরে ছিল। এবং যেহেতু বিটিএমসি একটি নাম করা শিল্প মানে অর্গানাইজেশন প্রাইভেট পাবলিক সেক্টরে। তো সেই জন্য এখানে আমি জয়েন করি। তো এরপরেই তো এইভাবে শিক্ষকতা এবং আমার ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন অর্গানাইজেশনে চাকরি করার সুবাদে এখন এডুকেশনের সাথেই আমার জীবন কাটাচ্ছি এবং এডুকেশনের সাথে জড়িত আছি। টেক্সটাইলের এডুকেশন, রিসার্চ এগুলির ডেভেলপমেন্টে সেক্টরটাকে যাতে আরও ডেভেলপ করা যায়, হিউম্যান রিসোর্সটাকে আরও যদি মানসম্পন্ন করা যায়, সেই জন্য নিজের যতটুকু কন্ট্রিবিউট করা প্রয়োজন সেইভাবে কাজ করে যাচ্ছি।